লাইট ক্লিয়ার আছে।
ওকে, উফ, শান্ত শান্ত লক্ষ্মী লক্ষ্মী বাচ্চা লাগতেছে এখন। যেটা মাত্র লাইভ ক্লিয়ার না, আচ্ছা লাইভ ক্লিয়ার হয়ে যাবে এখন, ঠিক আছে। যেটা আমি বানাবো বলেছি আপু, আমি যেটা পরা আছে এটা আমি পরে দেখাচ্ছি। এখন আমি যেটা বানাবো সেটাই বলছি। আমি এতক্ষণ বৈশা বৈশা এখানে লেটকি পেটটা বৈশা বৈশা আমি এই প্রোডাক্টস গুলো বাইর করছি যে কোনটা কোনটা আমি বানাবো, কোনটা কোনটা আলাদা করে রাখবো। সো এটা দেখেন রয়্যাল সিল্কের মধ্যে, আমি জানি না ওরে দেখার পরে এটা আমি প্রথমেই স্বপ্নেই চিন্তা করে ফেলছি যে এই কালার সেম কালার দিয়ে আমি একটা প্যান্ট বানাবো বেল বটম করে, হ্যাঁ সুন্দর করে স্লিভস এর ডিজাইন দিব, এই যে এরকমের একটা লেস বসাই দিব, এই লেসটা নতুন, হ্যাঁ এইরকমের একটা লেস বসাবো, মানে আমি কিভাবে কিভাবে বানাবো এরকম চিন্তা করছি। হ্যাঁ আপনি যদি হোয়াইট কালার দিয়ে সুন্দর করে একটু লেস টেস ডিজাইন টিজাইন করে বানান, আপনি অনেক বেশি সুন্দর হবে। এবং এটা সম্পূর্ণ চুন্ডি টাইপের একটা প্রিন্ট, খুবই সুন্দর। ফ্যাব্রিকটা যাবে হচ্ছে আপনার কি বলে রয়্যাল সিল্কের মধ্যে, তার সাথে সাথে হচ্ছে বিসকস জর্জেটের দুপাট্টা আছে। আর এগুলো সবগুলোই হচ্ছে dry clean. Just look at this beautiful combination. আমি বলেই দিয়েছি, লাইভেই বলেছি যে এটা আমি মেক করবো। সো এটার ছবিটা নিয়ে নেন।